দেখুন হানিফ পরিবহনের জায়গায় জায়গায় থামিয়ে কিভাবে লোকাল যাত্রী উঠায়, যেটা আসলে কখনোই হানিফ পরিবহনের কাছ থেকে কাম্য নয়। হানিফ পরিবহনের যদি কেউ দেখে থাকেন অতি দ্রুত আপনারা ব্যবস্থা নিন, না হয়তো আপনাদের যাত্রী হারাবেন। আজকে ঢাকা থেকে কুয়াকাটা হানিফ পরিবহন ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি মূলত ঢাকা সায়দাবাদ থেকে কুয়াকাটা যায়। তারা টাইম বলছিল আটটা পনেরোতে, কিন্তু গাড়ি আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যায় এবং ওঠার পর গাড়ির ভিতরে সিটগুলো দেখে খুব ভালোই লাগছিল এবং যথেষ্ট আরামদায়ক ছিল এক কথায় বলতে গেলে। কারণ সিটগুলো চল্লিশ সিটের হলেও বসে যে বেশ আর কি কমফোর্ট ছিল। আর ঠিক আপনার পৌনে নয়টার সময় গাড়ি ছেড়ে দেয় সায়দাবাদ থেকে। ছাড়ার পরই আমরা এক্সপ্রেস ওয়েতে উঠি। ওঠার পর বেশ ভালোই চালাচ্ছিল এবং অন যে গাড়ির সাউন্ড অনেকেই পছন্দ করেন, একটু আপনারা শুনতেও শুনতে চাইলে শুনতে পারেন। তো আসুন একটু অনজে গাড়ির সাউন্ড করে দিই, তারপর ভালো এবং খারাপ দিক আলোচনা করব। তো আপনারা অনজে গাড়ির সাউন্ড শুনলেন। আর গাড়ি বেশ নতুন ছিল এক কথায় বলতে গেলে, কোনো প্রকার ঝাঁকি বা কোনো প্রকার ভাইব্রেশন পাইনি এক কথায় বলতে গেলে। আর যথেষ্ট কমফোর্ট জার্নি ছিল। আর ড্রাইভার মোটামুটি কায়দায় বয়স্ক হওয়ার কারণে উনি যথেষ্ট পরিমাণ ভালোভাবেই গাড়ি চালাচ্ছিল এক কথায় বলতে গেলে। বেশি গতিও না, আবার একদম স্লো না, এভারেজ আশি নব্বই একশো ধরেই উনি চালাচ্ছিল। আর গাড়িতে কোন গাড়ি বলতে গেলে এক কথায় প্যাকেট যা গাড়ি যেরকম জার্নি করে ফিল পাওয়া যায় ওরকমই। কিন্তু সবচেয়ে খারাপ লাগার বিষয় হলো গিয়া আপনার ইঞ্জিন কভারের উপরে তারা লোক টানছে। দেখেন এখানে তারা লোকাল যাত্রী উঠাচ্ছে আর পুরা আপনার ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত কোনো প্রকার চেক ওঠে নাই। চেক পোস্ট না থাকার কারণে, গাড়ি চেকার না থাকার কারণে হয়তোবা তারা এই সুবিধাটা নিচ্ছে। এক কথায় বলতে গেলে গাড়িতে যেভাবে জার্নি করছি, কমফোর্ট থেকে শুরু করে গাড়ির গতি, কন্ডিশন সব কিছুই ভালো ছিল নন এসি নন এসিতে। কিন্তু এখানে সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হলো গিয়ে ইঞ্জিন কভারেও তারা যাত্রী টানছে। তবে হ্যাঁ, ভালো লাগার বিষয় হলো গিয়ে কোথাও তারা দেরি করেনি। দেরি না করলেও তবে ঢাকা থেকে কুয়াকাটা এখন এই রুটটি বর্তমানে খুবই জনপ্রিয় একটি রুট এক কথায় বলতে গেলে। আর প্রতিযোগিতার বাজার আর প্রতিযোগিতার বাজারে যদি তারা এভাবে ইঞ্জিন কভারে লোক ওঠায় এবং এর ভিতরে দেখা গেল ভাঙ্গা আসার পর এখান থেকেও তারা লোক নামালো এবং দুইজন উঠালো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে হানিফ পরিবহনের যদি গ্রুপের কেউ দেখে থাকেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি কুয়াকাটা রুটটিতে যাতে করে এরকম লোকাল যাত্রী না ওঠে। এখানে দেখেন ভাঙ্গার আগে আবার আইসা যাত্রী উঠাচ্ছে লোকাল যাত্রী, যেটা খুব খারাপ লাগলো। যখন আমরা সিঙ্গেল রোডে আসি তখনও গাড়ির গতি বেশ ভালোই ছিল এবং যথেষ্ট সতর্কভাবে চালাচ্ছিল। তবে গাড়ির কন্ডিশন, গাড়ির সিট এবং ড্রাইভারের ড্রাইভিং স্কিল, এগুলো আমার কোনো প্রকার কমপ্লেন নাই এক কথায় বলতে গেলে। শুধুমাত্র কমপ্লেন হয়ে গেল লোকাল যাত্রী মানে মাত্রা অতিরিক্ত তুলে, দেখা গেল গাড়ির পিছনে সিট খালি আছে, সেখানে দুই চার পাঁচজন তাদের অতিরিক্ত ইনকামের জন্য নেক, যেটা যাত্রীরা যাতে এখানে হয়রানির শিকার না হয়। কিন্তু এখানে ইঞ্জিন কাভারের উপরে যে লোকগুলো রেখে তারা কি বোঝাতে চাচ্ছিল। তবে এখানে দেখতে পাচ্ছেন তাদের গাড়ির সাউন্ড বা সব কিছুই ভাই ওভারঅল ভালো ছিল। শুধুমাত্র আমি কমপ্লেন দেব যে অতিরিক্ত যাত্রী, এত পরিমাণ যাত্রী লোকালের মতো না নেওয়াই উচিত। তবে আমার কাছে ভালো লাগছে হানিফের জার্নিটা, যেখানে আপনার আমি আমতলীতে নেমে গেছিলাম, যেখানে সাধারণত আমতলীতে অন্যান্য গাড়িতে পাঁচ ঘন্টা লাগে, সেখানে তারা চার ঘন্টায় নামাই দিছে, রাতের বেলা এক ঘন্টা আগে নামাই দিছে। তবে তাদের হোটেল ব্রেকটা ছিল বরিশালে এসে, বরিশাল লতুল্লাবাদে এসে তারা গাড়িটি এখানে ব্রেক নেয়, কিন্তু আশেপাশে টয়লেট না থাকার কারণে খুবই একটা খারাপ পজিশন হয়। আর আপনারা গাড়িটা পুরোটা একটু দেখুন, গাড়িটা কিন্তু এক কথায় বলতে গেলে প্যাকেটের মতোই বেশ পরিষ্কার, পনেরো সিরিয়ালের গাড়ি, এক কথায় বলতে গেলে দারুণ ছিল গাড়িটা এবং ভালো, আপনারা যাইতে পারেন এই গাড়িতে। তবে শুধুমাত্র আর কিছুই বললাম না, এখানে প্রায় বিশ মিনিটের মতো তারা থামিয়েছিল এবং এই বিশ মিনিটে আমি একটি গাড়ির ওভারঅল ভিডিও করে নেই, কিন্তু গাড়ি এখান থেকে ছাড়ার পরই লোকাল যাত্রী উঠানো শুরু। এখানে মনে করেন খেজুরতলা পর্যন্ত লোক নেয়, মানে এক কথায় বলতে গেলে লোকাল যে যাত্রী টানে তারাও এই যাত্রী টানে। তবে আমাদের বরিশাল আসতে আসতে বারোটা বাজে গেছিলো। তো এই জিনিসটা আমার কাছে মোটেই ভালো লাগেনি, গাড়ি থামিয়ে থামিয়ে বরিশালের পর আরও বেশি আকারে লোকাল। তারপর আমরা লেবুখালী সেতুতে চলে আসি। লেবুখালী সেতুতে আপনারা একটু নিজেরাই শুনে নিন অঞ্জের গর্জন। অবশেষে আমরা ঠিক আপনার রাত্র একটার দিকে আমার যে কাঙ্ক্ষিত গন্তব্যস্থান সেখানে পৌঁছাই যাই। তো সেখানে যে কয়টা গাড়ি পাইছে লোকাল সবাইকে ওভারটেক করছে, তবে কোনো প্রকার রিক্সি ওভারটেক ছিল না, আর খুব ভালোই চালিয়েছে। আফটার অল ভালো ছিল, শুধুমাত্র অতিরিক্ত যাত্রী না নেওয়াটাই ভালো।